বিরোধী পক্ষ এক না হলে তৃণমূল এখান থেকে যাচ্ছে না।
শুভেন্দু সব দিকে আছে, সুযোগ পেলে এদিকে চলে আসবে তৃণমূলের দিকে।
সে যতই তোলাবাজি হোক বা যাই হোক, যেরকম যত কিছুই অন্যায় অবিচার হোক না কেন,
আমাদের ছেলে মেয়েদেরকে কোন জায়গায় পড়াবো? সরকারি স্কুলে ছাড়া আমাদের কোনো জায়গা নেই। সরকারি স্কুলে পড়াতে গেলে এই যে সরকারের যা অবস্থা,
যতদিন না সাধারণ মানুষ একসাথে পথে না নামবে বা বিরোধী পার্টি একত্রিত না হবে, কিছুতেই কিছু হবে না।
বর্তমান যে শাসক দল রাজত্ব করছে, যে চাকরি যে চুরির অবস্থাটা হয়েছে, যে স্বচক্ষে দেখা যাচ্ছে, তা সব কিছুতে দুর্নীতিতে ছেয়ে গেছে। তা সুতরাং এই সরকারকে যেভাবে কোনো প্রকারে বিতাড়িত করা উচিত।
হ্যাঁ, রাজ্যটা যেরকম হয়েছে কেন্দ্রটাও সেরকম হবে।
যদি দিচ্ছে, কিন্তু এইভাবে কি আর রাজ্য চলে? দিয়ে কতদিন রাজ্য চলে যাবে? মেন তো হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য। শিক্ষা স্বাস্থ্যই তো অবস্থা খুব খারাপ।
নাহলে কেউ বলতে পারে মহাভারত, রামায়ণ মহাভারত কাজী নজরুল ইসলাম লিখেছে। আমরা যদি অন্য স্টেটে যাই, আমরা পশ্চিমবাংলার যদি মানুষভাবে বলে জলে পরিচয় দিই, আমাদেরকে জুতো দিয়ে মারবে, বলে পশ্চিমবাংলা থেকে এসেছেন আপনারা, এই রাজ্য থেকে চলে যান। যে জায়গায় বাচ্চাদের শিক্ষা নেই, যেখানে কাজ নেই, সেই জায়গা থেকে আপনারা এসে এসেছেন, এই জায়গা থেকে বেরিয়ে যান আপনারা।
পশ্চিমবঙ্গে অদূর ভবিষ্যৎ অবস্থাটা যে পার্টি আসুক খুব খারাপ।
বিধানসভা ভোট একুশে জুলাই মমতা ব্যানার্জির মিটিংয়ে লক্ষ লক্ষ মানুষের ভিড়। তার আগে আঠেরো তারিখে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গ থেকে ঘুরে গেছেন দুর্গাপুর থেকে। কি মনে হচ্ছে এবার হাওয়া কোন দিকে যেতে পারে?
হাওয়া মোস্ট প্রবাবিলিটি আপনার গিয়ে তৃণমূলের দিকেই থাকবে, ডিউ টু লক্ষ্মীর ভান্ডার অ্যান্ড আদার্স। কিছু আসন হয়তো বামেরা পেতে পারে, কিছু বিজেপির হয়তো কিছু বাড়তেও পারে। বিরোধী পক্ষ এক না হলে তৃণমূল এখান থেকে যাচ্ছে না, তৃণমূল থাকবে। সে যতই আপনার গিয়ে তোলাবাজি হোক বা যাই হোক, যেরকম যত কিছুই অন্যায় অবিচার হোক না কেন, তৃণমূল থাকবে।
পশ্চিমবাংলার যা এখন অবস্থা, আগে কংগ্রেস সরকারও দেখেছি, বামপন্থ সরকারকেও দেখেছি। বামপন্থ সরকারের যে মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য, শিক্ষামন্ত্রী যে ছিলেন বা শিক্ষকরা ছিলেন, ওরা মুখ্যমন্ত্রী হয়ে ওনার পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। আর এখনকার আমাদের টিএমসি সরকারের যে মুখ্যমন্ত্রী আছে মমতা ব্যানার্জি যে সরকার, ও পুলিশ সরকার, পুলিশ সরকারের যে শিক্ষামন্ত্রী বা শিক্ষকরা যারা চাকরি পেয়ে তারা চাকরি চলে গেছে যাদের, তারা পুলিশের পায়ে হাত দিয়ে প্রণাম করছে। শিক্ষাটা কোন জায়গায় আছে আপনি খালি বলুন।
এখন পশ্চিমবঙ্গে যা অবস্থা, তাতে আমার তো মনে হয় এখন সবাই মিলে একত্রিত হয়ে বর্তমান যে শাসক দল রাজত্ব করছে, যে চাকরি যে চুরির অবস্থাটা হয়েছে, যে স্বচক্ষে দেখা যাচ্ছে, তা সব কিছুতে দুর্নীতিতে ছেয়ে গেছে। তা সুতরাং এই সরকারকে যেভাবে কোনো প্রকারে বিতাড়িত করা উচিত পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণ।
দেখুন, এখন যা পরিস্থিতি, এখন লোকের উপরে দিদি এখন লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, এ দিচ্ছে, ও দিচ্ছে, এখন লোকের উপরে ডিপেন্ড করছে, লোক যেটা চাইবে সেটাই হবে।
আর একটা কি এখন জোর যাদের লড়াই তাদের, দেখুন স্টেট বলছে তো করবেন, উনি তো কা- কলকারখানা করবেন বলছে, দেখুন কী করে।
হ্যাঁ, আমার আইডিয়ায় মনে হচ্ছে টিএমসির দিকেই এটা যাচ্ছে। হ্যাঁ, তবে অন্য কিছু ওলট পালট হলে বিজেপির দিকেও যে যাচ্ছে না সেটাও বলবো। কিছু কিছু আছে, যেমন ধরুন বর্ডার এলাকায় গুলো, সেখানে বিজেপির কোনো ইনফ্লুয়েন্স নেই ওরকম। সেদিকে মনে হচ্ছে যে বিজেপিও হতে পারে কিংবা টিএমসি হতে পারে।
রাজনীতি বা আমাদের পশ্চিমবাংলার কথাটা ভুলে যান। আমাদের ছোট ছোট বাচ্চারা, আমরা সামান্য তিনশো চারশো টাকার ডেলি মজুরিতে কাজ করি। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোন জায়গায় পড়াবো? সরকারি স্কুলে ছাড়া আমাদের কোনো জায়গা নেই। সরকারি স্কুলে পড়াতে গেলে এই যে সরকারের যা অবস্থা, সরকারি আজকে একটা ওয়ান বা টু এর বাচ্চাদেরকে যদি ওয়া কোকো বাড়িতে লিখতে বলা হয়, সে লিখতে পারে না। এবিসিডি তো কথা ভুলে যান। যদি ফোরে যে বাচ্চা থ্রি ফোরে পড়ে তার দাদুর নাম বলতে বলে চার চার পাঁচ আটকে যায়, দাদুর দাদু ঠাকুমার নাম বলতে পারে না। তাহলে পশ্চিমবাংলা কোথায় আছে? আমরা কোন জায়গায় বাস করছি?
তো পুরনোই থাকবে তৃণমূল, তৃণমূল ও সরানো খুব মুশকিল আছে।
কেন মনে হলো?
মানুষের স্রোত, ও নামে মনে মনে ওই মুখই বলে, আর গিয়ে যা যেখানে দেওয়ার সেখানে দিয়ে দেয়।
সবাই বিরোধীরা তো বলছে ওরা চোর, ওরা চাকরি দিচ্ছে না,
ও বলতে হয় তাই বলে, কিন্তু যেখানে দেওয়ার ঠিক সেখানে দিয়ে চলে আসে।
কারণ চাপ আছে। ভিড় হলে তো তারা তো ভোট দেওয়ার ব্যাপার না, ম্যাক্সিমাম ধর্মতলায় ভোট মানে মিটিং হওয়া মানে সব কলকাতায় ঘুরতে আসে।
যতদিন না সাধারণ মানুষ একসাথে পথে না নামবে বা বিরোধী পার্টি একত্রিত না হবে, কিছুতেই কিছু হবে না। উনি কবিতা লেখেন, উনি আবৃত্তিকার, উনি মন্ত্র উচ্চারণ করেন খুব ভালো ভালো, ছবি আঁকেন, সবই তো খুব সুন্দর।
ছবি আঁকেন,
এত মানে কৃতিত্ববান মুখ্যমন্ত্রী, মানে কৃতিত্ববতী মুখ্যমন্ত্রী তো আমরা পাইনি, পেলাম।
তো কি চাইছেন উনি কেন্দ্রে ক্ষমতায় আসবে তা দেখতে চাইছেন?
হ্যাঁ, রাজ্যটা যেরকম হয়েছে কেন্দ্রটাও সেরকম হবে, সারা ভারতবর্ষটাও সেরকম হবে।
দিদি দিচ্ছে, কিন্তু এইভাবে কি আর রাজ্য চলে? দিয়ে কতদিন রাজ্য চলে যাবে? মেন তো হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য। শিক্ষা স্বাস্থ্যই তো অবস্থা খুব খারাপ, তার মধ্যে এইসব দুর্নীতি। তার সুতরাং ন্যাচারালি এই সরকার ইমিডিয়েট চলে যাওয়া উচিত।
আমরা যদি অন্য স্টেটে যাই, আমরা পশ্চিমবাংলার যদি মানুষভাবে বলে জলে পরিচয় দিই, আমাদেরকে জুতো দিয়ে মারবে, বলে পশ্চিমবাংলা থেকে এসেছেন আপনারা, এই রাজ্য থেকে চলে যান। যে জায়গায় বাচ্চাদের শিক্ষা নেই, যেখানে কাজ নেই, সেই জায়গা থেকে আপনারা এসে এসেছেন, এই জায়গা থেকে বেরিয়ে যান আপনারা। একটা মুখ্যমন্ত্রী সে বলছে কি আমি স্কুলের শিক্ষকতা করেছি এবং সন্ধ্যা মুখোপাধ্যায়ের সঙ্গে গান গেয়েছে।
উনি উকিল, ডক্টর ডক্টরও তার এ আছে, কবিতাও লেখেন, আবার উনি আবার এও লিখেছিলেন, আর্টিস্ট, যে আর্টিস্ট আমার আমাদের এ কিনেছিল কয়েক কোটি টাকা দিয়ে, সুদীপ্ত সেন। এই হচ্ছে আমাদের পশ্চিমবাংলা। নাহলে কেউ বলতে পারে মহাভারত, রামায়ণ মহাভারত কাজী নজরুল ইসলাম লিখেছে?
শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে আসার পর থেকে হিন্দুত্ববাদ বা হিন্দু ভোটার নিয়ে অনেকটা মাতামাতি করছে। শমীক ভট্টাচার্য বলছেন না, আমরা হিন্দু মুসলিম সবাইকে নিয়ে চলব।
দেখুন, এখানে আমাদের রাষ্ট্রটা ভাস করে ভাস বাস করলে সবাইকে নিয়ে চলতে হবে, হিন্দু মুসলমান বাইলে তো হবে না।
মানে মানে সার্বভৌম দেশ এটা আমাদের, এখানে হিন্দু মুসলমান ভেদাভেদ করাটা কখনোই উচিত নয়। আগে মানুষ ধর্মটা পালন করুক, মনুষ্যত্ব ধর্মটা পালন করুক, তারপরে হিন্দু মুসলিম খ্রিস্টান অন্য ধর্ম পরে দেখা যাবে। অতএব মানে শুভেন্দু অধিকারী যেটা বলছে তার তার পার্টি লাইন থেকে বলছে, আর শমীক ভট্টাচার্য নতুন কি বলবো সভা রাজ্য সভাপতি হয়েছে, তো উনি চাইছেন যে সবাইকে এক, আমার মনে হয় আমার মনে হয় শমীক ভট্টাচার্য যেটা বলছে সেটাই ঠিক, সেটাই হওয়া উচিত, বাঞ্ছনীয়।
খালি উগ্র হিন্দুবাদ এটা ঠিক নয়, কারণ পশ্চিমবাংলায় সেখানে বিভিন্ন সম্প্রদায়ের লোক বাস করে, মুসলিম যেমন আছে, হিন্দু তো আছেই তা, হ্যাঁ, অন্য অন্য সম্প্রদায় আছে, সব সম্প্রদায়কে নিয়ে চললে মনে হয় ভালো। আর এই আর এই যে ভাষা আন্দোলন, এর খুব কুফলও আছে। এই যে বাংলা ভাষা, আর যদি বাংলায় এরকম ডাকে, তার যে সমস্ত মানে অন্য অন্য প্রদেশে রাজ্য আছে বাঙালি, তাদের পক্ষে খুবই অসুবিধা হবে, সেখান থেকে তারা তার ইয়ে হবে, ও উচ্ছেদের সম্ভাবনা বেশি। যেহেতু এখানে যে এইসব বাঙালি বাঙালি নিয়ে, এটাও ঠিক নয়। টিএমসির পক্ষে এটা আমি ঠিক মনে করি না যে ভালোর দিকে যায়।
শুভেন্দু সব দিকে আছে, সুযোগ পেলে এদিকে চলে আসবে তৃণমূলের দিকে, যদি সুযোগ দেয়।
কি বলছেন?
হ্যাঁ, এখন তো মানে ভোল খাওয়ার রাজনীতি, যার যেখানে সুবিধা হচ্ছে সে সেখানে চলে যাচ্ছে, মানে নেতার ঠিক নেই।
কিন্তু এই যে দেখা যায় যে মুখ্যমন্ত্রীকে এত গালিগালাজ করতে দেখা যায় নিউজ চ্যানেলের মাধ্যমে।
মুখ্যমন্ত্রীকে যারা গালিগালাজ করে এটা ঠিক নয়, কারণ সে একটা রেসপেক্টেড সাইডে তার রাখা উচিত, এটা ঠিক নয়, যে যে দলেরই হোক।
আপনার নাম?
এটা মূর্খের নাম মতন কাজ করছে যারা করছে।
যারা বাইরের থেকে মুসলিম এসছে তাদের প্রবলেম, কারণ বাইরের মুসলিম যারা আসছে, আমিও ভারতবাসী, মুসলিমও ভারতবাসী, বাইরে থেকে এসে যারা করছে আমার তো কর্মসংস্থান চাপ হচ্ছে, আমার নেক্সট জেনারেশন কী করবে? আপনারা দেখুন এই যে আশেপাশে যত দোকানদার আছে, ভালো করে খোঁজ করলে কিন্তু আদি ভারত ভারতীয় পাওয়াটা কিন্তু চাপ আছে। ভালো করে খুঁজলে তাদের সব কাগজ ঠিক আছে, কিন্তু গোড়া যদি দেখেন ম্যাক্সিমাম কিন্তু বাংলাদেশ। মমতা ব্যানার্জি একটা স্ট্রং পার্সন, পলিটিক্যাল হোক বা যে কোনো এজেন্ডায় লড়তে পারে।
এটা এটা ঠিক, কারণ ভালোবেসে তাকে এর জন্য সবাই ভোট দিয়ে নিয়ে এসেছে। এর বাইরে তার সম্বন্ধে কিছু বলার নেই, কারণ তার যা দলের অবস্থা সেটা তিনিও জানেন, আমরা সবাই জানি। ওটা না বলাটাই ভালো, মানে সবাই দেখছে আর কি, ওটা ঠিক ক্লিয়ার নয় আর কি, ব্যাপারটা পরিষ্কার নয়। উনি লড়াকু মহিলা, নো ডাউট, এসছে অনেক কষ্ট করে জায়গা মতো দাঁড়িয়েছে, ডিজার্ভ করে, কিন্তু এখন সিচুয়েশন যা সে আমরা সবাই ভুগছি।
আর একটা কথা, এই যে মানে ভুয়ো আধার কার্ড দিচ্ছে, প্যান কার্ড, এসব দিকেও দৃষ্টি দেওয়া উচিত। ঠিক মতন এটা হচ্ছে না, টাকার বিনিময়ে সব কিছু হয়ে যাচ্ছে। এটাও দেখা দরকার। জানলে পশ্চিমবঙ্গে অদূর ভবিষ্যৎ অবস্থাটা যে পার্টি আসুক খুব খারাপ।